Hey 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 hello friends, তোমাদের সবাইকে welcome আমার নতুন ব্লগে। তো কমসে কম এক মাস পর আজকে দেখো সূর্যের ব্রাইটনেস এতটা সুন্দর দিয়েছে, মানে যাকে বলে গোল্ডেন হাওয়ার্স। এতদিন তো শুধু ফ্যাকসা ফ্যাকসা ছিল, মানে চারপাশে শুধু কুয়াশা আর কুয়াশা, কিন্তু আজকে দেখো ভিডিওর কোয়ালিটি মানে কত সুন্দর আসছে, মানে রোদ্রের জন্য। তো এখন আমি আসছি আমার দাদার সাথে গরু নিতে, মানে মাঠের এদিকে আমরা গরুদেরকে ঘাস কেটে দিয়েছি, এখন আমরা বাড়ি নিয়ে যাব, কারণ আজকে আমার মা বাড়িতে নেই, তাই আমাদেরকেই নিয়ে যেতে হবে। এই যে আমার সাথে আমার দাদা আসছে। এই যে আমাদের দুইটা গরু, একটা হচ্ছে হোয়াইট আর একটা ব্রাউন। গরু দৌড়াচ্ছে কেন? হুম, কর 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 কর।
A few minutes later.
চলো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে একটা সুন্দর ভিউ দেখাচ্ছি।
তো আজকে একটু সময় পেলাম, তার জন্য চলে এলাম একটু রাস্তায় দিকে। আর রাস্তায় দিকে এসে দেখতেছি এই জল দিচ্ছে এদিকে, রাস্তায় দিকে দেখো। তো ভাবছি আমরা এখানে একটা শায়রি করবো আর কি, নাকি?
হ্যাঁ
তো শায়রিটা করবে আমার বোন, তোমরা দেখতে থাকো। তো আমার বোন কিন্তু ভালোই মোটিভেশনাল লাইন বলতে পারে, নাকি?
হ্যাঁ,
তো তার মধ্যে আজকে তোমাদেরকে একটা শোনাবে, তো তোমরা শুনতে থাকো, না না সরি দেখতে থাকো। তো তুমি কি প্রস্তুত?
আমি মনে হয় ইন্টারভিউ দিতে আসি,
কারণ আজকে হচ্ছে দেখো,
তো মানে গোল্ডেন হাওয়ার পেয়েছি আজকে।
কারণ দেখো আজকে হচ্ছে গোল্ডেন আওয়ার পেয়েছি, এই দেখো, মানে এই সময়টাতে আর কি একটু ভালোই ভিডিও হয় আর কি, তার জন্য চলে আসলাম এইদিকে একটু ভিডিও করতে।
হুম,
তো তোমরা দেখতে থাকো।
আমি বলছি টাকা আসলে কিছু করে দেখাবো, আর টাকা বলছে তুই কিছু করে দেখালে আমি আসবো। আজব ব্যাপার, তাই না?
তো ফ্রেন্ডস আমরা ভিডিও করছিলাম, আর এই সময় এই বাচ্চাটা এসে আমাদের বিরক্ত করছিল, তাই আমি একে ধরে ফেলছি দেখো।
আর এই ঠিক মতো মুখ দেখা যাচ্ছে না, পুলিশকে ইনফর্ম করে দেবো মানে।
তো এই দেখো এই মেয়েটা আমাদেরকে ডিস্টার্ব করতেছে আর কি, তো একে ধরে ফেলছি দেখো, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছি আমরা।
আয় আরেকবার আয়। তো অনেকক্ষণ ধরে শায়রি করার পর এবার আমাদের ছুটি হয়ে গেল, কারণ দেখো সানসেট এখন অফ হয়ে গেল।
হ্যাঁ, অফ হয়ে যায়নি, এখনই সূর্য ডুববে।
One day later.
তো ব্লগটা আমি কন্টিনিউ করতেছি পরের দিন। আর আজকে আমরা খাবো হচ্ছে
কুলের ভর্তা,
কুলের ভর্তা, এই যে দেখো।
কুলের ভর্তা, কুলের ছানা, সবকিছু। কুলের ছানাগুলো আজকে আমরা একটা ইউনিক ভাবে মানে বানাবো। আরে একটা পড়ে গেল।
তো আসলে আমরা হচ্ছে এই যে এই কেক, কেক না সরি, এটা বিস্কিট না, এটা চিপসের প্যাকেটটা এটা।
কেক না তো বিস্কুটের প্যাকেট, কালকে আমরা খেয়েছি। চিপস
তো এটার মধ্যে ঢুকায় ভর্তা করবো। আরে এটার মধ্যে ইসে আছে,
কিছু নেই, মশলা আছে, মশলা। দশটা কুল আর একটা লঙ্কা, একটা মাত্র।
হয়ে যাবে, চল
হুম, এটা ডাঙ্গা যাবে না।
আসতেই ফাটে যাবে প্যাকেটটা, ফাটে যাবে, আসতেই
তোমরা কে কে এইভাবে মানে সে কুলের ছানা খেয়েছো কমেন্ট করো।
আস্তে ঢালবি।
কুলগুলো
অ্যাকচুয়ালি কুল হচ্ছে বেশি পরিমাণে খেলে দাঁতের অবস্থা করে টাইট হয়ে যায়, তার জন্য একটু অল্প করেই খাচ্ছি। হুম,
আমি প্রথমে
সেই টেস্ট,
দু হাজার পঁচিশে আমি প্রথমবার কুল খাচ্ছি।
Good good.
কুলগুলো কিন্তু দারুণ টেস্টি ছিল, মানে খেয়ে একেবারে মন ভরে গেল। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।